ভেটারেন্স ক্লাব অফ রানাঘাট স্কুল টিম নিয়ে টুর্নামেন্ট করছে, যারা সুব্রত কাপে খেলেছে। 8টা টিম নিয়ে এই টুর্নামেন্ট করা হচ্ছে। কল্যাণী সাব ডিভিশনে 4টে, রানাঘাট সাব ডিভিশনে 4টে, এই 8টি দল নিয়ে এই টুর্নামেন্ট হচ্ছে। 17ই ডিসেম্বর এই টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। এই টুর্নামেন্টের উদ্বোধন হলো। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাক্তন মোহনবাগানের ও ইস্টবেঙ্গল খেলা ফুটবলার বলাই মুখোপাধ্যায় সহ প্রাক্তন ফুটবলার সহ বিশিষ্টজন। অনূর্ধ্ব 15 ফুটবল টুর্নামেন্ট করা হচ্ছে কারণ নতুন প্রতিভা তুলে আনা এবং তাদেরকে উৎসাহিত করা। এই টুর্নামেন্ট দেখতে উৎসাহিত ছিলেন অনেক দর্শক। নদিয়া থেকে বাবুয়া ব্যানার্জির রিপোর্ট, প্রথম আলোর বার্তার পর্দায়। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
আমরা ভেটারেন্স ক্লাব অফ রানাঘাট স্কুল টিম নিয়ে টুর্নামেন্ট করছি, যেই স্কুলগুলো সুব্রত কাপ কম খেলে, এরকম 8টা টিম, রানাঘাট সাব ডিভিশনের 4টে, কল্যাণী সাব ডিভিশনের 4টে।
আচ্ছা।
স্কুলগুলো হচ্ছে তারকনগর যমুনার সুন্দরী, কল্যাণী শিক্ষানিকেতন, হাঁসখালি সমবায়, Gangnapur high school, Purnanagar Purnachandra high school, Duttapulia union academy, Ghoshpara Saraswati trust test Vidyaniketan, Hijuli Shikshaniketan.
আচ্ছা, এটা ফাইনাল খেলা কবে হবে?
এই ফাইনাল খেলা হচ্ছে 17 তারিখে, 17ই December 2024।
আচ্ছা, Man of the match কে পুরস্কৃত করছেন তো?
হ্যাঁ, ম্যান অফ the ম্যাচকে পুরস্কার করা হয়েছে আজকে। প্রত্যেকটা খেলাতেই করা হবে ম্যান অফ the ম্যাচের পুরস্কার, এবং শেষে আমরা ফাইনালের দিনকে বেস্ট গোলকিপার এবং best player, man of the series, তাদেরকেও আমরা প্রাইজ দেবো।
আর বলছি যে এখানে যে এই যে খেলাধুলোর তো মানে আস্তে আস্তে তো বন্ধই হয়ে যাচ্ছে, আপনারা তো তাও ধরে রেখেছেন।
হ্যাঁ,
হ্যাঁ, অনূর্ধ্ব 15 কেন করলেন?
কারণ আমরা চাই যে ছোট ছোট ছেলেরা যাতে আরও ভালোভাবে খেলতে পারে, যার জন্য আমরা কোচিং ক্যাম্পও চালাই এখানে, এবং সেই উদ্দেশ্যেই আমরা স্কুলের ছোট ছোট ছেলেগুলোকে নিয়ে খেলা আরম্ভ করেছি, যাতে ওরা আরও বড় জায়গায় যেতে পারে, আরও উন্নতি করতে পারে। ওদের উদ্বুদ্ধ করার জন্যে আমরা এইটা খেলা আরম্ভ করি।
রানাঘাটের কোনো টিম আছে?
না, রানাঘাট সাব ডিভিশনে আছে, কিন্তু রানাঘাট টাউনে কোনো স্কুল নেই যারা সুব্রত কাপ খেলে নেয়।
আপনার নাম,
আমার নাম সুভাষচন্দ্র ঘোষ, business cashier, Ranaghat veterans club.
আপনি designation?